বলিউডের ঝলমলে পর্দার আড়ালে যত রহস্য জমে থাকে তা কোনো সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। আর সেই রহস্যের কেন্দ্রবিন্দুতে রয়েছেন আজকাল ক্যাটরিনা কাইফ। ভিকি কৌশলের সঙ্গে রূপকথার মতো বিয়ের পর থেকেই তিনি আলোচনার শীর্ষে, কিন্তু এবার শিরোনামে তার নাম একেবারে অন্য কারণে। শোনা যাচ্ছে মা হতে যাচ্ছেন এই অভিনেত্রী। আলিবাগ যাওয়ার পথে ভক্তরা তাকে হালকা ঢিলেঢালা পোশাকে দেখে চমকে গেছেন। নাকি তিনি ইচ্ছাকৃতভাবেই লুজ পোশাক বেছে নিয়েছেন বেবি বাম্প আড়াল করার জন্য? প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সূত্র বলছে অক্টোবর কিংবা নভেম্বরে দম্পতির ঘরে আসতে পারে নতুন অতিথি। তবে ক্যাটরিনা মুখে কুলুপ এঁটেছেন। ভিকিও সাংবাদিকদের বলেই দিয়েছেন, যখন সত্যি গুড নিউজ আসবে তখন সবাইকে জানাবো। তার মানে কি ভক্তদের সন্দেহ সত্যি, নাকি আবারও নিছক গসিপ? যতদিন না আনুষ্ঠানিক ঘোষণা আসছে ততদিন এই আলোচনার আগুন থামবে না, এটাই নিশ্চিত। কিন্তু এদিকে যখন গুঞ্জন আর জল্পনায় সরগরম ক্যাটরিনা ভিকির জীবন, ঠিক তখনই বলিউডের আরেক কোণে শোনা গেল সম্পূর্ণ ভিন্ন এক গল্প। তনুশ্রী দত্ত, যিনি একসময় তার সাহসী চরিত্র আর স্পষ্টভাষী ব্যক্তিত্বের জন্য খবরের শিরোনাম হতেন, এবার আলোচনায় এলেন না বলার জন্য। টানা এগারো বছর ধরে জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস এর প্রস্তাব ফিরিয়ে দিচ্ছেন তিনি। আয়োজকরা এমনকি প্রায় আড়াই কোটি টাকার অফারও দিয়েছিলেন, তবু রাজি হননি। কারণ একটাই, প্রাইভেসি। তনুশ্রীর ভাষায়, পুরুষ নারী একই সঙ্গে বিছানা শেয়ার করছে, প্রতিদিন ঝগড়া করছে, এসব নাটক আমার জীবনে মানাবে না। আমি আমার স্বাধীনতাকে ভালোবাসি। বলিউডের চমক আর বিতর্কের মাঝে এমন দৃঢ় অবস্থান সত্যি বিরল। যখন অন্য তারকারা আরো কিছুটা প্রচারের আশায় এই শোতে আসতে চাইছেন, তখন তনুশ্রীর এই অস্বীকৃতি যেন আবার প্রমাণ করলো তিনি আলাদা মাটির মানুষ। তবে সব তারকা যে এতটা দৃঢ় তা নয়। গুঞ্জনের সম্পর্কে টানাপোড়েনই তাদের নামকে শিরোনামে রাখে। যেমন হুমা কুরেশি। দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিল সোহেল খানের সঙ্গে তার সম্পর্কের কথা। কেউ কেউ তো সোহেলের দাম্পত্য ভাঙার জন্য হুমাকেই দায়ী করতেন। তবে সম্প্রতি অন্য চিত্র সামনে এলো। খবর মিলছে হুমা নাকি চুপি চুপি বাগদান সেরেছে অভিনয় প্রশিক্ষক রচিত সিংহের সঙ্গে। তাদের ঘনিষ্ঠ বন্ধু আকশা সিংহ ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করতে গুঞ্জনের ঝড় উঠেছে। ছবিতে হুমার হাতে স্পষ্ট হীরের আংটি। ক্যাপশন আরো সন্দেহ বাড়িয়েছে, তোমাদের ছোট্ট স্বর্গরাজ্যের জন্য শুভেচ্ছা। যদিও হুমা এখনো আনুষ্ঠানিক কিছু বলেনি, তবু ভক্তরা ধরে নিয়েছেন এইবার হয়তো তিনি নতুন জীবনের পথে হাঁটছেন। আর সোশ্যাল মিডিয়ার জগতে একবার খবর ছড়িয়ে পড়লে তার থামানো যায় না। তবে বলিউড মানেই তো শুধু প্রেম আর বাগদান নয়, এর সঙ্গে আছে চিরন্তন প্রতিদ্বন্দ্বিতার গল্প। বিশেষত নায়িকাদের বন্ধুত্বের প্রসঙ্গ তো প্রায় গসিপের পাতায় আসে। এবার শিরোনামে উঠলো আনুষ্কা শর্মা আর প্রিয়াঙ্কা চোপড়ার নাম। দুজন একসাথে কাজ করেছিলেন জোয়া আক্তারের আলোচিত সিনেমা দিল ধড়কনে দোতে। শুটিং চলাকালীনই নাকি শুরু হয়েছিল ঠান্ডা লড়াই। আর সেই লড়াইয়ের কেন্দ্রবিন্দু ছিলেন অভিনেতা দর্শন কুমার। আনুষ্কার অভিযোগ, দর্শন উদ্ধত আর অভদ্র, কিন্তু প্রিয়াঙ্কার মতে তিনি বরং ভীষণ মিষ্টি আর পরিশ্রমী। এক অভিনেতাকে ঘিরে এমন বিপরীত মতই দুই তারকার তিক্ততার কারণ হয়ে ওঠে। দর্শন নিজেও পরে স্বীকার করেছেন, চরিত্রের প্রয়োজনে তিনি শুটিং সেটে আনুষ্কার সঙ্গে একটু রুক্ষ আচরণ করেছিলেন। তবে সিনেমা শেষ হওয়ার পর সম্পর্ক আবারও স্বাভাবিক হয়। কিন্তু মিডিয়ার গসিপ কলামে তখনই দুই নায়িকার সম্পর্ক নিয়ে নানা খবর জমে যায়। কে জানে, হয়তো বন্ধুত্বের চেয়ে প্রতিদ্বন্দ্বিতার গল্পই গসিপ প্রিয় দর্শকের কাছে বেশি রোমাঞ্চকর।